শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ইনশাল্লাহ আসবে, জনগণ আনবো, জনগণ আসবে, জনগণের জনগণের দিকে চাই সে আসবে। নৌকা না থাকলে আমরা ভোট দিব না, আমরা যাবো না ভোট দিতে। আগের সরকার আমাকে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাকে আগের সরকার। ঘরে যুবতী যুবতী মাইয়া ঘরে রাখতে পারি না, মা বইনা গর্ভধারণী মায়েদের চল্লিশ হাজার করে টাকা দিছে, প্রতিবন্ধীর ভাতা দিছে, প্রতিবন্ধী স্কুল করে দিছে, যার ঘর নাই এর ঘর দিছে, যার বাড়ি নাই এর বাড়ি দিছে, কিনা দিয়ে গেছে। এটাই দেশে তো পলায় যায় নাই। আমরা দুই মুঠো ভাত খাইয়া আমরা দেশে ঘুমাইতে পারছি, ঘরের দরজা খুললা। এখন আমরা ঘরের কবুতর রাখতে পারি না, ঘরের ঘর তালা দিয়া রাস্তায় কমাইয়া মেরালায়। কেন মেরালায়? কোনো প্রতিবাদ নাই। রাস্তায় সান্দার লাগিয়ে মেরালায়, কোনো প্রতিবাদ নাই। কেন এই দেশে প্রতিবাদ নাই? আমরা কি এইটাই চাইছিলাম? আগের সরকার আমাকে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাকে আগের সরকার। আমরা দুই মুঠো ভাত খাইয়া আমরা দেশে ঘুমাইতে পারছি, ঘরের দরজা খুললা। এখন আমরা ঘরের কবুতর রাখতে পারি না, ঘরের মধ্যে ঘর তালা দিয়া। বাংলাদেশে আসবে, ইনশাল্লাহ আসবে, জনগণ আনবো, জনগণ আসবে, জনগণের জনগণের দিকে চাই সে আসবে। ষড়যন্ত্রই করছে, বিরাট ষড়যন্ত্র করছে এগুলি। যদি ষড়যন্ত্র নাই করতো তাহলে যায় না। আর হ্যাঁ তো যায় না, হ্যাঁ তো পলায় যায় নাই, হ্যাঁ নিয়ে সেনাবাহিনী নিজে দিয়ে আইছে, এখনো পলায় গেছে। হ্যাঁ তো এই দেশে তো পলায় যায় নাই। এই দেশের মা বোনেরা যা দিয়ে গেছে, কি না দিয়ে গেছে। একটা বয়স্ক মানুষ রাস্তায় পড়ে থাকতো, তাদের ঘর বাড়ি দিছে। একটা বয়স্ক মানুষের ওষুধ কিনে টেনায় পোলার কাছে হাত বিছাইতে হইতো, সেই সেই ভাতাটা পর্যন্ত দিছে, যাতে মাসে মাসে ওষুধ কিনা খাইতে পারে। মা বইনা গর্ভধারণী মায়েদের চল্লিশ হাজার করে টাকা দিছে, প্রতিবন্ধীর ভাতা দিছে, প্রতিবন্ধী স্কুল করে দিছে, যার ঘর নাই এর ঘর দিছে, যার বাড়ি নাই এর বাড়ি দিছে, কিনা দিয়ে গেছে। আমাকে শত্রু হয়ে গেছে কি কারণে এগুলি করুন? ওই এগুলি করলো কে? দেশের উন্নয়ন করলো কে? এক বছরের মধ্যে বহুত দেখছি, খালি রাত পাইলে কলে টেয়া দে, আর রাত পাইলে গিয়া কয় ঘরের এটা নাই, ঘরের এটা নাই, আর খালি কয় চান্দা দে। দেশে ঘুমাইতে পারি না, আমরা দরজা খুললে ঘুমাইছি, আর অন আমরা দেশে ঘুমাইতে পারি না, চোর চোরের জ্বালায়। গরু বাছুর কিচ্ছু রাখতে পারি না, কবুতর হাঁস মুরগা কিচ্ছু নাই, সব নেগা, কলার ছড়ি পর্যন্ত কাইটা নেগা। কি কইবেন আর কোন? হ্যাঁ, ঘরে যুবতী যুবতী মাইয়া ঘরে রাখতে পারি না, ওই ব্যাংকারের মতো পঁচিশ ইয়ার একাত্তরের গন্ডগোলের মতো, সত্তর সালের গন্ডগোলের মতো ব্যাংকার করে মাটির নিচে রাউন্ড লাগবে আর কয়দিন পরে আপনাদের মা বোন। আপনারা যাই না রাখেন। ছাত্র শিবিরে শ্রদ্ধা জানাইছে, এরা কি আর মুক্তি বাহিনী যারা শহীদ হয়েছে, পাকিস্তানি যে গেলি রাজাকার শহীদ হয়েছে, হ্যাঁ শ্রদ্ধা জানাইছে, এই দেশের জনগণের শ্রদ্ধা জানাইছে। নৌকা না থাকলে আমরা ভোট দিব না, আমরা যাবো না ভোট দিতে, আমরা কেন্দ্রেই যাবো না, কেন্দ্রের আমাকে দরকার নাই। হ্যাঁ, ভোট দিব কারে?
আমরা কেউ ভোট দিব না। নৌকার প্রদীপ যদি না থাকে তাহলে আমরা ভোট দিতাম না। ভাই, কোনো গণহত্যা করে নাই, গণহত্যা হেরা ষড়যন্ত্র করে করছে। আর যারা রোডে নামছে তারা যা যা স্বার্থকের লেগে করছে বলে নাই। কেন হেরা আইন পাস করে? দেশের দেশের সৈন্য মেরা লাইব, হেরা আইন পাস করে সৈন্য মেরা লাইছে, দেশের পুলিশ মেরা লাইছে, থাকো বিচার নাই। বিচার চাই, একশো বার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই আমরা। কেন আমাদের মা বোনের মা বোনের কোল খালি করলো? কেন আমার আমার নাতিপুতির পিতা মাতা হারাইলো?